Hi friends, welcome back to my channel Joy and Sumi লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আমি কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমি এখন চলে এসেছি কেদারনাথ। তো তোমরাও যদি কেদারনাথ দেখতে চাও তো চলো আমার সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো কেদারনাথের ভিতরে কি আছে তাহলে তোমরা পুরোটাই দেখতে পাবে। তো দেখো কেদারনাথ মানে পুরো দুদিকে পাহাড়, পাহাড়ের ভিতর থেকে আমরা যাচ্ছি এখন। দেখো এই যে পাহাড়ের ভিতর দিয়ে সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি সবাই মিলে। তো তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে পাহাড়, উপর দিয়ে পাহাড়, সামনে পাহাড়, চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে সরু রাস্তা। তো প্রচণ্ড লোকের ভিড়, দেখো কত লোক তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু পাহাড়ের ভিতর দিয়ে সরু রাস্তা তাই জন্য লোকের ভিড়টা একটু বেশি। যদি এটা চওড়া হতো তাহলে তো লোক অনেকটাই যেতে পারতো, কিন্তু যেহেতু সরু রাস্তা তাই। তো কত সুন্দর লাগছে পাহাড়টা, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, পাহাড়টা কিন্তু পুরো সাদা সাদা মতো ছিল, এটা লাইটের জন্য ব্লু কালারটা চলে এসেছে, পুরো সাদা কালারের ছিল পাহাড়টা। তো তোমরাও চলো পাহাড়ের রাস্তা দিয়ে দেখো, পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটার মজাই আলাদা। তো তোমরা দেখো, তোমরা এই যে দেখো এদিকে পাহাড়, এদিকে পাহাড়, সামনে পাহাড়। তো দেখতেই পাচ্ছ আমি পাহাড়ের ভিতর দিয়ে হাঁটছি আর মানে ভিডিওটা করছি। দেখো এই যে আমার সামনে প্রচুর লোক, আমি পিছনে। আর হ্যাঁ, যদি আমার লাইন দিতে হতো না, পুরো দু ঘন্টা মনে হয় লাইন দিয়ে এটা দেখতে হতো, তো সুতরাং লাইন দিতে হয়নি। ওই যে দেখো কেদারনাথের মন্দির, ওই যে দেখছো, তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম কেদারনাথের মন্দিরটা। ওই মন্দিরে প্রবেশ করতে অনেকটা সময় লাগবে, তাও তো আমি মাঝখানে দেখো কতটা ঘুরে ঘুরে ওদিকে মন্দিরটা, আমরা যাচ্ছি এদিক দিয়ে ঘুরে ঘুরে, দেখেছো? পাহাড়ের ভিতরের রাস্তা মানে তো তোমরা জানোই, এদিক থেকে ওদিক থেকে, এদিক থেকে ওদিক থেকে পাহাড়ের ভিতরের রাস্তা। তো দেখো কতটা দূর মানে যেতে হবে, তবে গিয়ে আমরা কেদারনাথের মন্দিরে পৌঁছাতে পারবো। তো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এই যে হাঁটতেই আছি হাঁটতেই আছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না কেদারনাথের রাস্তা পাহাড়ের ভিতর দিয়ে। আর যা গরম ছিল এইখানে, মানে ভাবার মতো না, সরু রাস্তা, দুদিকে পাহাড়, এত গরম ছিল মানে ভাবাই যায় না, প্রচণ্ড গরম ছিল। আর সূর্য তো গরমের মধ্যে ঘেমে টেমে একাকার, মানে এত ঘামা ঘেমে গেছিলো, পুরো জামা টামা ভিজে গেছিলো। বলছে আমাকে এবার বের করো, আমাকে এবার বের করো, কিন্তু অত লোকের মাঝখানে চলে গেছি, তখন তো আর বের করা যাচ্ছিলো না। তো তাও ওকে ফাঁকা দিয়ে দিয়ে আগে আগে নিয়ে গেছে দাদা। তো দেখো এই যে কেদারনাথের মন্দির চলে এসেছি আমরা। দেখো কেদারনাথের সামনেই কে বসা তোমরা দেখে নাও তাহলে। দেখো পুরো এই যে মন্দিরটা, মন্দিরটা অনেকটাই উঁচু ছিল, অনেকটাই উঁচু ছিল কেদারনাথের মন্দির, যেহেতু পাহাড়ের উপরে অনেকটাই উঁচু ছিল। তো দেখো ওই যে পুরো মাথার থেকে উপর থেকে পুরো নিচ পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কেদারনাথের সামনে জয় বাবা ভোলেনাথ বসা। দেখো তো এটা কিন্তু অনেকটা বড়ই ছিল জানো ভোলে বাবাটা, কিন্তু ক্যামেরায় যেহেতু ছোটো দেখাচ্ছি কিন্তু অনেকটা বড় ছিল। আমি যদি জুম করে দেখাতাম তাহলেই তোমরা বুঝতে পারতে যে কতটা বড় ছিল, অনেকটাই বড় ছিল। আর ভিড়ের মধ্যে না মানে যতটা পেরেছি আর কি চেষ্টা করেছি ভিড়ের মধ্যে। তো দেখো এই যে ঘুরে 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 যাচ্ছি, এইখানে কিন্তু শেষ না, আরও অনেকটা যেতে হবে। দেখো এই দেখো অনেকটা ভিতরে চলে আসলাম আমরা, কিন্তু এটাও কিন্তু সামনে থেকে ঘুরে আবার ব্যাক করে কিন্তু এই ভিতরে আসলাম, কেদারনাথের মন্দিরের মধ্যেই প্রবেশ করলাম। তো দেখো মন্দিরের ভিতরের ডিজাইনগুলোও খুব সুন্দর ছিল। এই যে গণ গণপতি বাপ্পা অনেক কিছু ছিল। তো চলো ভিতরে আরও ভিতরে যেতে থাকি, দেখা দেখা যাক কি আছে। তো তোমরাও সঙ্গে থাকো। কেদারনাথে যাওয়ার তো কপাল নেই, তো যাই হোক এই কেদারনাথ থেকে ঘুরে আসলাম, নকল কেদারনাথ থেকে। তো চলো দেখো এই যে অনেক চেষ্টার ফল সফল হলো, সবে কেদারনাথের ভিতরে আমরা চলে আসলাম। তো দেখো মাটা কত সুন্দর, দারুণ লাগছে ঠাকুরগুলো, হেভি সুন্দর। যা শেষ বেশ মায়ের কাছে পৌঁছে গেলাম। টাটা।